এদিকে রাজা অশোকের স্বয়ংবর সভায় পৃথিবীর বিভিন্ন রাজ্য থেকে রাজা, মহারাজা এবং রাজপুত্রগণ তারা সকলে সদল বলে করছেন আগমন।
কোথায় রহিলে বন্ধু, তোকে আজি মনে পড়েছে। তারে চলো আনা বলা বলতে মানা করেছে। তারে চলো আনা বলা বলতে মানা করেছে। তোকে আজি মনে পড়ে, কোথায় রহিলে বন্ধু, তোকে আজি মনে পড়ে। এই দিনটা বাকি ছিল সেটাও দেখাই রে। এই দিনটা বাকি ছিল সেটাও দেখাই রে। মরি রে আমি কি বহিরি বাঁচব না আমি সাথী রে। ছাড়ে চলে গেলে রে, ও বাঁচব না আমি সাথী রে। ছাড়ে চলে গেলে রে। পাগল সুন্দর হরি গেল, পাগল সুন্দর হরি গেল, সজনী রে সজনী রে, রজনী কহি কহি গেলা, সজনী রে সজনী রে, রজনী কহি কহি গেলা। পাগল সুন্দর হরি গেল, পাগল সুন্দর হরি গেলা, সজনী রে সজনী রে, রজনী কহি কহি গেলা, সজনী রে সজনী রে, রজনী কহি কহি গেলা। ফুটল মালতী শাড়ি কত রূপের ঝলকে যেমন ঝলকিছে শাড়ি, না সাজিবলে গো ধনী হইতে না, ওই না সাজিবলে গো ধনী হইতে না। কত জল গেল কত ফলকে শাড়ি, কত রূপের ঝলকে যেমন ঝলকিছে শাড়ি, না সাজিবলে গো ধনী হইতে না।
বসুন, আপনার নিজ আসন গ্রহণ করে শান্তি ভাব বসুন। আর আমি বিলম্ব করবো না, এই মুহূর্তে শুরু করবো আমার সেই স্বয়ংবর সভার কাজ। আরে আশিস, আমার একমাত্র আদর কন্যা নর্মদাকে স্বয়ংবর সভায় নয়ে এসো।
বন্ধু কাজল ভমরারে বঙ্কে আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও রে। ও বন্ধু কাজল ভমরারে বঙ্কে আসিবে বন্ধু, কয়া যাও কয়া যাও রে।
প্রণাম তব চরণে পিতা। বলুন পিতা, আমাকে কেন সবাই ডেকেছেন? আজকে আমাদের রাজপ্রাসাদে এত লোকজনের সমারোহ কেন? আমাকে বা কেন এখানে ডেকেছেন? ওগো মা নর্মদা, তুমি তা নিশ্চয়ই জানো না মা। তাহলে শোনো মা, আমি তোমার বিবাহ দেবার জন্য এই স্বয়ংবর সভার আয়োজন করেছি মা। ওগো মা নর্মদা, তুমি চারিদিকে তাকিয়ে দেখো মা, তুমি চারিদিকে তাকিয়ে দেখো, পৃথিবীর বিভিন্ন রাজ্য থেকে রাজা, মহারাজা, রাজপুত্রগণ তারা সকলে উপস্থিত আছেন মা। ওগো মা নর্মদা, ইনাদের মধ্যে তোমার যাকে ইচ্ছে হবে, যাকে পছন্দ হবে, তার গলে মালা দিয়ে তুমি তাকে স্বামীতে বরণ করো মা। তাকে তুমি ইহকাল পরকালের জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করো। হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি তাই করব। আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করবো বাবা। আমি আপনার কথা মাথায় পেতে নিলাম।
ফুল করে আলাগো বিটি চাইলার বিটাই জন পরের ঘরে আলাগো, অগবিটি চাইলার বিটাই জন পরের ঘরে করে আলাগো, বনে ফুটে বনে ফুল।
আমি জানি, আমি জানি রাজকন্যা, জানি তুমি আমাকে ছাড়া কাউকে পছন্দ করবে না। দাও দাও তোমার হাতের মালা আমার গলে পরিধান করে আমাকে স্বামীতে বরণ করো। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে পরম সুখ রাখবো, আমি তোমাকে পরম আদর রাখবো। না গো না, আমি তা পারবো না গো। আমার মন যে কিছুতেই চাই না তোমার গলে মালাতে। তুমি আমার শত অপরাধ ক্ষমা করবো, আমি পারলাম না গো, আমি যে তোমার গলে মালাতে পারবো না।
ফুল মনকে করে আলাগো বিটি টেইলার বিঠাই ঘরে ঘরে আলাগো ও বিটি টেইলার বিঠাই ঘরে ঘরে করে আলাগো মনে ফুটে বনি কি ফুল
আমি জানি রাজকুমারী, আমি প্রথমে জানি তুমি আমাকে ছাড়া পৃথিবীর আর কাউকে পছন্দ করবে না। দাও দাও তোমার হাতের মালা আমার গলে পরিধান করে আমাকে স্বামীতে বরণ করো। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে পরম সুখে রাখবো, আমি তোমাকে রাজ রানী করে রাখবো। না গো না, আমি তা পারবো না গো। আমার মন যে কিছুতেই চাই না তোমার গলে মালাতে। তুমি আমার শত অপরাধ ক্ষমা করবো, আমি পারলাম না গো, আমি যে তোমার গলে মালাতে পারবো না।
মনে কি ফুল মনকে করে আলাগো বিটি টেইলার বিঠাই ঘরে আলাগো ও বিটি টেইলার বিঠাই ঘরে।
এ কি মা, তোমার হাতের মালা হাতে রয়েছে, এ কি তোমার চোখে জল, তুমি কাঁদছো? বলো মা, বলো তোমার কি হয়েছে? এই স্বয়ংবর সভায় তোমাকে কেউ কোনো কটু কথা বলেছে? তুমি আমায় বলো মা, এই স্বয়ংবর সভায় তোমাকে কেউ কোনো কটু কথা বলেছে? না না বাবা না, এখন আমাকে কেউ কোনো কটু কথা বলেনি বাবা। তাহলে বলো মা, তুমি কাঁদছো কেন? তোমার চোখে কেন জল? ওগো বাবা, এই স্বয়ংবর সভায় যেসব রাজা মহারাজা রাজপুত্রগণ উপস্থিত আছে, ইনাদের মধ্যে যে আমার কাউকে পছন্দ হয়নি বাবা। আমি যে ইনাদের মধ্যে কাউকে বিবাহ করতে পারবো না বাবা, আমি কাউকে বিবাহ করতে পারবো না।
কি বলে রাজকুমারী, তোমার পিতা আমাদের স্বয়ংবর সভায় আমন্ত্রিত করে ডেকে সেই স্বয়ংবর সভা আজ তুমি করলে আমাদের অপমানিত, করলে লজ্জিত। শোনো রাজা অশোক, এত বড় অপবাদ নিয়ে আমরা তিল মাত্র আপনার রাজ্যে থাকতে চাই না। আপনার রাজ্য আমরা পরিত্যাগ করে চলে যাবো নিজের রাজ্যে। তবে হ্যাঁ, যাবার পূর্বে আমরা তো আপনার মেয়েকে আশীর্বাদ দিয়ে যাবো না। যাবার পূর্বে আমরা আপনার মেয়েকে অভিসম্পাদ করে যাচ্ছি। এই নারী জীবনে কোনদিন সুখী হতে পারবে না, কোনদিন শান্তিতে বেঁচে থাকতে পারবে না, কোনদিন সুখী হতে পারবে না। চলো ভাই, চলো চলো, নিজের রাজ্যে ফিরে চলো। কে থাকবো না, কে থাকবো না,
না ভাই, দিও না, না ভাই, দিও না,
হাইরে হাইরে নিষ্ঠুর নির্মম বিধাতা, আমায় কি করলে বিধাতা, আমায় কি করলে? ওরে নর্মদা, তোর মনে যদি এই ছিল তাহলে তুই আমার আগে কেন বললি না? এর পূর্বে আমি তোর গলা টিপে
বাবা,
বাবা, কে তোর বাবা? কে তোর বাবা? না, তুই হয় বেরোস, তুই আমার বেরোস, তুই রাক্ষসী, তুই ডাইনি, তুই পিশাচিনী, তুই আমার গালে চুন কাল লেপেছিলি, তোর মতন মেয়ে আমি মুখ দর্শন করতে না। তুই হয়ে যা আমার সামনে, তুই দূর হয়ে চলে যা। ছি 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 ছি, এত বড় অপমানিত, এত বড় লজ্জিত হয়ে আমি কেমন করে পৃথিবীতে বেঁচে থাকবো? আমি যেদিকে যাব, আমি যেদিকে চোখ তাকাবো, সবাই আমাকে আঙুল তাকিয়ে বলবো, ওই তো, ওই তো আসছে কা পুরুষ নরাধম রাজা। সবাই আমাকে বলবে কা পুরুষ, আমাকে বলবে নরাধম। এত বড় অপমান নিয়ে আমি কিছুতেই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। আমি কাউকে এই মুখ আর দেখাতে চাই না। হ্যাঁ, এর জন্য আমার একটি পথ খোলা রয়েছে, সে পথ হলো আমি নিজেকে নিজেই আত্মহত্যা করবো।
না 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 বাবা, না, তুমি নিজেকে আত্মহত্যা করো না বাবা। বাবা, বাবা গো, এর জন্য তো আমি অপরাধী বাবা। এর বিনিময়ে তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে গ্রহণ করবো বাবা। তবু তুমি নিজেকে আত্মহত্যা করো না বাবা, তবু তুমি নিজেকে আত্মহত্যা করো না।
কি বলি নর্মদা, আমি যা আদেশ করবো তা তুই পালন করবি, পারবি? পারবি না নর্মদা? আমার কঠিন আদেশ তুই পালন করতে পারবি?
পারবো আমি নিশ্চয় পারবো। আমি আপনার অঙ্গ স্পর্শ করে কথা দিচ্ছি বাবা, আপনি আমাকে যা আদেশ করবেন আমি তা নিশ্চয় পালন করবো বাবা, আমি তা নিশ্চয় পালন করবো।
তাহলে শোনো নর্মদা, আমার কঠিন আদেশ, কাল প্রভাতে সূর্য উদয় হওয়ার পূর্বে তুমি আমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে প্রথমে যে নরপুরুষকে দেখতে পাবে তার গলে মালা দিয়ে তাকে স্বামীতে বরণ করতে হবে। আমার এই কঠিন আদেশ তুই পালন করতে পারবি নর্মদা? আমার এই কঠিন আদেশ তুই পালন করতে পারবি?
পারবো বাবা, আমি নিশ্চয় পারবো। আমি আপনার অঙ্গ স্পর্শ করে কথা দিচ্ছি বাবা, আমি আমার নিজের জীবনের বিনিময় হলো আমি আপনার কথা পালন করবো বাবা, আমি তা নিশ্চয়ই পালন করবো।
তাহলে চল এখন রাজপ্রাসাদে ফিরে চল। তবে যাবার সময় কথাটা মনে রাখে, কাল প্রভাতে সূর্য উদয় হওয়ার পূর্বে তুমি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে প্রথমে যে নরপুরুষকে দেখতে পাবে তার গলে মালা দিয়ে স্বামীতে বরণ করতে হবে। আমার এই কথা যেন স্মরণ থাকে, আমার এই কথা যেন স্মরণ থাকে, আমার এই কথা যেন মনে থাকে।
আমার মনকে মন করে চলে সাথী যা, তুই যাই আপন মনে, মনে রাখিস রে তোর খেলার সাথী রে, মনকে মন করে, মনকে মন।
এইদিকে নর্মদা প্রভাতে সূর্য উদয় হওয়ার পূর্বে তার পিতৃবাক্য রক্ষা করার জন্য রাজমহল থেকে বেরিয়ে চলেছেন পথে।
হায়রে নিষ্ঠুর নির্মম বিধাতা, আমি জানি না দয়াময়, আমি জানি না ও জানতে আপনার কাছে কি এমন অন্যায় করেছিলাম, কি এমন অপরাধ করেছিলাম যার জন্য আমায় এত বড় সাজা দিলে দয়াময়। স্বয়ংবর সবাই পৃথিবীর বহু নামি, বহু সুনামি, বহু ভালো ভালো রাজা রাজপুত্রগুলো উপসান্ত, তাদের মধ্যে আবার কেন কাউকে পছন্দ করলেন দয়াময়? আমি জানি না, আমি জানি না আমার কাছ থেকে আপনি কি এমন পরীক্ষা দিতে চান। তাই তো আমি এতদূর পথ এলাম, এখনো পর্যন্ত আমি কোন নরপুরুষকে দেখতে পেলাম না কেন? তাহলে কি আমি আমার পিতার বাক্য রক্ষা করতে পারবো না? না না না, আমাকে যে আমার পিতার বাক্য রক্ষা করতে হবে। আমি আরো পথে এগিয়ে যাই, আরো দ্রুত গতিতে পথে এগিয়ে যাই, আরো এগিয়ে যাই। এই তো, এই তো বৃক্ষতলে একজন বসে আছে। হ্যাঁ, এই তো নরপুরুষ। আর আমি বিলম্ব করবো না, আমি নরপুরুষের গলায় মালা দিয়ে আমি আমার পিতার বাক্য রক্ষা করব। তাই গো সাক্ষী থাকা আকাশে চন্দ্র সূর্য গ্রহ তারা 33 কোটি দেবতা, আমি নরপুরুষের গলায় মালা দিয়ে আমি একে চিরজীবন মতো স্বামী স্ত্রী বরণ করলাম।
এই আমি কার গলে মালা দিলাম? এই যে কুষ্ঠ ব্যাধি। বলো বলো তুমি কে? কেন বা তুমি আমার গলে মালা দিলে? দেখছো না, দেখছো না আমার হাতের অবস্থা, দেখছো আমার পায়ের অবস্থা, আমি যে কুষ্ঠ ব্যাধি। বলো তুমি কে? কেন তুমি আমার গলে মালা দিলে? আমি যে রাজা অশোকের কন্যা, নাম আমার নর্মদা। আমি যে তোমার গলে মালা দিই, আমি যে তোমাকে চিরজীবনের মতো স্বামীতে বরণ করলাম গো। আজ থেকে তুমি আমার স্বামী দেবতা, তুমি আমার ভগবান। না না রাজকন্যা, না, তুমি ভুল করছো রাজকন্যা, তুমি ভুল করছো। এই মালা, এই মালা তুমি খুলে নাও রাজকন্যা, এই মালা তুমি খুলে নাও। এই মালা তুমি কোনো ভালো রাজপুত্রের গলে পরিয়ে তাকে তুমি স্বামীতে বরণ করো, তাতে তুমি সুখে থাকবে, তুমি শান্তি থাকবে, তুমি রাজরানী হবে। এবার খুলে নাও, এই মালা খুলে নাও। না গো না, তা হই না হতে পারে না গো। এ মালা আমি আকাশে চন্দ্র সূর্য গ্রহ তারা 33 কোটি দেবতাকে সাক্ষী রেখে তোমার গলে পরিয়ে আমি যে তোমাকে স্বামীতে বরণ করেছি গো, এ মালা আমি খুলে নিয়ে গিয়ে অন্য কারো গলে পরিয়ে আমি তাকে স্বামীতে বরণ করতে পারবো না গো। তুমি যেই হো না কেন, আজ থেকে তুমি আমার স্বামী দেবতা। ওগো বিধাতা যে আমার কপালে লিখেছিল গো, বিধাতা যে আমার কপালে লিখে।
এ ছিল কপালে আমার,
রাজকন্যা, এই মালা তো খুলে রাজকন্যা, এই মালা তো খুলে নাও, এই মালা খুলে নাও।
এই ছিল কপালে,
এখনো সময় আছে, কেউ দেখে কেউ জানে না, এই মালা খুলে নাও, খুলে নাও।
আর কুষ্ঠ স্বামী আমার কেন মরে দিলে? আমার ছিল কপালে
রাজকন্যা, তুমি আমার কথা শুনো, এই মালা তুমি খুলে রাজকন্যা, এই মালা তুমি খুলে নাও।
কুষ্ঠব্যাধি স্বামী ঠাকুর কেন মরে দিলে? এই ছিল কপালে আমার, এই ছিল কপালে কুষ্ঠব্যাধি স্বামী ঠাকুর কেন মরে দিলে? উঠো নর্মদা, ভেঙে পড়ো না নর্মদা, উঠো।
হায় রে নিষ্ঠুর নির্মম আপনার কাছে আমার এই প্রার্থনা, দয়া করে আর আমাকে পরজন্মে নারী জন্ম দিও না বিধাতা। এই নারী জন্মের মধ্যে এত দুঃখ, এত কষ্ট, এত বেদনার, সেই আগে আমি জানতাম না দয়াময়। দয়া করে আর আমাকে পরজন্মে নারী জন্ম দিও না বিধাতা, আমার নারী জন্ম দিও।
উঠো নর্মদা,
আমায় নারী জন্ম
এ কি বলছো নর্মদা, কি বলছো তুমি?
দিয়ে না গো বিধাতা,
এই কথা বলো না নর্মদা।
নারী জন এই দুঃখের জীবন সইতে নারী ব্যথা।
আমার নারী দিও না গো বিধাতা,
ওগো নিষ্ঠুর নির্মম বিধাতা, আমাকে পরজন্মে নারী জন্ম দিও না বিধাতা, আর আমাকে নারী জন্ম দিও না।
নারী জনম তোকে জনম বড় লাগে বেতা।
বিধি, আমি কি অপরাধ করে দিলাম বিধি তোমার চরণে।
আমায় নারী জনম দিও না গো বিধাতা,
নারী জন্ম দুঃখ, এত কষ্ট, এই আগে আমি জানতাম না দয়াময়, এই আগে আমি জানতাম না।
নারী জনম তোকে জনম বড় লাগে বেতা।
মা গো, আমি কি করিব, কোথায় যাব মা বল গো জননী।
আমায় নারী জনম দিও না গো বিধাতা,
আর আমাকে বড় করবে নারী জন্ম দিও না বিধাতা,
কি করবো?
দয়া করে আর আমাকে বড়।